আসসালামু আলাইকুম। আমি ICT ও ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ বরাবরই আপনাদের মাঝে একাদশ দ্বাদশ শ্রেণীর ICT তৃতীয় অধ্যায় প্রথম পাঠ সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছি। আমি আজকেও একটি গুরুত্বপূর্ণ পাঠ আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব কিভাবে আমরা অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর হতে পারি। সংখ্যা পদ্ধতির রূপান্তরে আমরা আজকে জানব কিভাবে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করা যায়। খুব সুন্দর মনোযোগ দিয়ে আপনি দেখলে পারবেন। আমরা শুরু করি। অক্টাল থেকে বাইনারি। আমাদের পূর্বের পাঠ যে বাইনারি থেকে অক্টাল রূপান্তর যদি ঠিক শিখে থাকেন তাহলে অক্টাল থেকে বাইনারি আপনার কাছে একদম ইজি মনে হবে। তাই আপনি কিভাবে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে হয় সেটা জানতে হলে অবশ্যই আপনি বাইনারি থেকে অক্টালটা একবার দেখে নিলে আপনি খুবই উপকৃত হবেন। তাছাড়াও ইনশাল্লাহ এখানে আমি এর পূর্ণ মীমাংসা করে দেব। আর দ্বিতীয় কথা, এই আমি সংখ্যা পদ্ধতির রূপান্তরে একটা পয়েন্ট আপনাদের জন্য বাকি রাখছি না, সমস্ত পয়েন্ট আপনাদের বুঝিয়ে দিচ্ছি এবং সমস্ত পয়েন্টের সমাধানও আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি। তাই আপনারা ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে দেখলেই আপনি এর সমাধান পেয়ে যাবেন। অঙ্ক যেভাবে আসুক, আপনি আমার এই আপনাদের ভিডিওর মাঝে একটু কোনো গ্যাপ রাখছি না যেটা আপনাদের অজানা থাকবে। সংখ্যা পদ্ধতির রূপান্তরের প্রত্যেকটা ধাপ আমি পর্যায়ক্রম অনুযায়ী আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করেন। আপনার যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনার এই উপকার আমার জন্য সবচেয়ে বড় ভালোবাসা এবং আশ্বস্তবোধ। আপনার উপকার আমার বিশ্বাস জোগাড় করে, আপনার উপকার আমার মনুষ্যত্বকে জাগ্রত করে। তাই আপনাদের উপকারের স্বার্থে আমি আপনাদের মাঝে এই ভিডিওগুলো দিই। এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধু বান্ধবী এবং ছোট ভাই বোন তাদের মাঝে শেয়ার করে দেবেন, তারাও উপকৃত হবে। আমি যেমন আপনাদের মাঝে ভিডিও দেওয়ার পরে আপনি যেমন উপকৃত হচ্ছেন, আপনিও চান যে আপনার দ্বারা আরও একজন উপকৃত হোক। তাহলে আমরা শুরু করি। অক্টাল থেকে বাইনারি আমি একটি অঙ্ক দিচ্ছি 762.34। এইটা আমরা অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করব। এই অঙ্কটার আমি পূর্বে যখন বাইনারি থেকে অক্টালে গিয়েছিলাম তখন একটি সমাধান করেছিলাম 2 পাওয়ার 3 সমান সমান 8। এই যে 3 বিট করে নিলে আমরা অক্টালে রূপান্তর করতে পারি। এই সেই 3 বিট নিয়েই আমরা এখানেও সমাধান করব। সেই 3 বিট 1 2 4, এই তিনটে বিট নিয়ে আমরা অক্টাল থেকে বাইনারিতে যেতে পারবো। আপনারা সবচাইতে এই অঙ্কগুলোই শুধু বিটটাকেই ফলো করবেন, যে অক্টালের ক্ষেত্রে 3 বিট এবং হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 4 বিট, এবং আপনাদের মাঝে সেই বিটটাও নিয়ে আমি কথা বলেছি এবং জানিয়ে দিয়েছি। এই বিটটা যদি আপনার স্মরণ থাকে তাহলে এই অঙ্ক আপনার জন্য খুবই সহজ হবে। আমরা যেহেতু অক্টালের সমাধান করছি সেহেতু অক্টালের আমি 3 বিট দিয়ে দিলাম। এই 3 বিট দিয়ে আমরা সমাধান করব 1 2 4, এই 3 বিট। আমরা জানি এটাকে পূর্ণাংশ বলা হয় আর এটাকে ভগ্নাংশ বলা হয়, পূর্বে আমরা শিখেছি। আমি আবারও লিখে দিচ্ছি আপনাদের জানার স্বার্থে, পূর্ণাংশ, ভগ্নাংশ। আচ্ছা, আমরা সর্বপ্রথম পূর্ণাংশ কাজটা সমাধান করে নেব এবং পূর্ণাংশ ক্ষেত্রে আমরা ডান সাইড থেকে বাম সাইডে যাই, ডান সাইড থেকে বাম সাইডে। এই দেখেন আমি একটি অ্যারে চিহ্ন দিয়ে দিছি ডান সাইড থেকে বাম সাইডে। প্রথমে আমাদের 2 রয়েছে। আমি এই যে কোডটা আপনাদের মাঝে জানিয়েছি, এই কোডের মাধ্যমে আমরা পূর্বে শিখেছি যে যে সংখ্যা বা অঙ্কটা আমার প্রয়োজন শুধুমাত্র সেই জায়গায় 1 ইউজ করা হবে বা 1 কাউন্ট হবে, বাকিগুলো 0 হবে। যেহেতু এখানে এই আমাদের 2, এই ঘরে আমি 2 পেয়েছি, এই ঘরটায় 1 কাউন্ট হবে, বাকিগুলো 0 হবে। আমি সেই মানটা এখানে বসিয়ে দেব 0 1 0।
এবার আমরা 6-এর মান বের করব। দেখেন কত কত যোগ করলে আমরা 6 পেতে পারি। 4 আর 2 এই দুইটা যোগ করলে আমরা 6 পেতে পারি। তাহলে 4 কাউন্ট হবে আর 2 কাউন্ট হবে, 1 কাউন্ট হবে না, সেক্ষেত্রে 0। আমি আবারও বলছি, যে ঘরটা আপনার প্রয়োজন শুধুমাত্র ওই ঘরে 1 হবে, বাকি ঘর 0 হবে। এখানে 6 পেতে হলে আপনার 4-এর প্রয়োজন এবং 2-র প্রয়োজন। সেক্ষেত্রে আমরা 4 1 দিলাম, 2 1 দিলাম, আমাদের এই 1-এর প্রয়োজন নেই, তাই 0, এই মানটা এখানে বসিয়ে দেব 1 1 0। এবং আমাদের 7-এর ক্ষেত্রে কত কত যোগ করলে আমরা 7 পেতে পারি? 4, তাহলে এখানে 1 দিলাম, 4 2, তাহলে 6 আর 1 7। আমাদের 4 2 1 যোগ করলে আমরা 7 পেতে পারি। তাহলে আমরা 4-এর নিচে 1 দেব, 4 কাউন্ট হবে, 2 কাউন্ট হবে, 1 কাউন্ট হবে, তিনটাই 1 দিলে আমরা 7 পাবো। সেক্ষেত্রে আমরা 1 1 1 দিলাম। আমাদের পূর্ণাংশ কাজ সমাধান হয়েছে। এবার আমরা ভগ্নাংশ কাজ সমাধান করব। ভগ্নাংশের ক্ষেত্রে বাম সাইড থেকে আমরা ডান সাইডে যাব। দেখেন আমি অ্যারে চিহ্ন দিয়ে দিয়েছি, বাম সাইড থেকে ডান সাইডে এই 3 3, তাহলে আমি 3 কত কত যোগ করলে আমরা 3 পাই, সেই দুইটা কাউন্ট হবে। আমরা 2 আর 1 যোগ করলে 3 পাই, তাহলে 2 ঘরে 1 দেব আর 1, 2 আর 1 যোগ করলে আমরা 3 পাই, 4-এর আমার প্রয়োজন নেই, 0। তাহলে আমরা এই 3 পেয়ে গেছি। তাহলে 3 মান পাচ্ছি আমরা 0 1 1। এবার দেখেন আমরা 4, আমরা কোনটা কাউন্ট করলে আমরা 4 পাচ্ছি। এই দেখেন আমাদের 4-এর ঘর আছে, তাহলে 4-এর ঘরে 1 হবে, অন্য কারোর আর প্রয়োজন নাই, অন্য অঙ্কগুলো প্রয়োজন নাই, সেগুলো আর কাউন্ট করব না, 0 0, তাহলে আমরা 4 পাবো। তাহলে আমরা পাচ্ছি 1 0 0। এই আমাদের হয়ে গেছে, আমাদের বাইনারি মান পেয়ে গেছি। বাইনারি তো 0 1 0 1, এই তো সেই দেখেন বাইনারি মান পেয়ে গেছি। আমরা এই মানটাকে এখানে উঠিয়ে দিই, 1 একদম সোজা উঠিয়ে দেবেন, একদম পুরো সোজা মানটা এখানে তুলে দেবেন। আমরা 1 1 1 1 1 0 0 1 0 পয়েন্ট আমরা সোজাই বসাই দেব যেভাবে আছে, 0 1 1 1 0 0। এই যে আমাদের অক্টাল থেকে খুব সহজে বাইনারিতে রূপান্তর করতে পেরেছি। আমি মনে হয় এর চাইতে সহজ করার আমার পক্ষে সম্ভব না আর কি। আমি আশাবাদী আপনারা প্রত্যেকে ক্লাসটা যদি মনোযোগ দিয়ে দেখেন ইনশাল্লাহ প্রত্যেকে বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কারোর বুঝতে অসুবিধা সৃষ্টি হয় বা কোনো জায়গায় প্রশ্ন থাকে তাহলে আমার জিমেইল বা কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি আপনাদের একটা নলেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি অনলাইনের মাধ্যমে ICT কোচিং করিয়ে থাকি। যদি আপনাদের বুঝতে কষ্ট হয় সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে কোচিং করতে চাইলে করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন ডাইরেক্টলি। এবং আমি আপনাদের মাঝে নিয়মিত ভিডিও আপডেট করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।